সাজগুজ করে নিয়েছি। আজকে বাপের বাড়ি যাচ্ছি। আজকে ছেলের আইবুড়ো ভাত আছে, সব মামা মাইমা সব এসেছে, এখানে অনুষ্ঠান আছে, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। আসুন, চল। আমরা আমরা রওনা দিয়ে দিয়েছি, সঙ্গে সাবু আছে, ছেলে আছে সঙ্গে। হ্যাঁ, এই তো ছেলে আচ্ছা না নেড়েছে পেছন দিকে।
হুম, আনলাম তো।
হ্যাঁ, আর এই যে সাবু, প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, তার মধ্যে তো অনুষ্ঠানগুলো যেতেই হবে, তাই না?
হুম,
সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখতে পাবেন।
সেই দিন যত এগিয়ে আসছে ব্যস্ততা তত বাড়ছে।
তত ব্যস্ততা মানে টেনশনও বাড়ছে, আমার তো টেনশনও বাড়ছে।
হুম,
ব্যস্ততা, কাজের শেষ নেই, কাজ সেই ভোর থেকে উঠছি, রাত্রি একটা দেড়টার সময় ঘুমানো হচ্ছে। হ্যাঁ, আবার সেই টেনশন কাজ করছে। সঙ্গে থাকুন। যা রোদ বাবা।
ম্যাডাম কি কি দেখায় সব দেখতে পাবেন, মন দিয়ে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু কমেন্টস করার থাকলে কমেন্টস করবেন।
হ্যাঁ।
হুম।
কই গো?
এই তো, এই তো,
চিনতে পারছো?
কে এটা? হ্যাঁ, কে বাবা? হ্যাঁ, এটা কে? এটা কে? কে এটা?
চিনতে পারছো না?
না,
চিনতে পারছো না?
কে? না,
ভাই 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 ভাই, মিনুর ছেলে।
রাজ, তোমার ভাই। এই যে,
হ্যাঁ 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 আসছি।
এই যে, এই যে আমরা এখন গল্পে বসেছি। মেজ বউ, ছোট বউ, বৌদি এখন আসেনি, বৌদি কোথায় ফিল্ডে গেছে। হ্যাঁ, আর দাদা এখানে ক্যামেরা নিয়ে, বাবা ওখানে বসে আছে।
দাদা তো ক্যামেরা নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, ওকে পাঠাচ্ছে।
চলছে সব গল্প চলছে এখন আমাদের।
এইটি তোমার ছোট ভাইয়ের বউ, ওই যে।
হ্যাঁ, ছোট ভাই বউ, হ্যাঁ, একে মেজ বউকে দেখেনি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা হচ্ছে মেজো ভাইয়ের বউ, ওই যে।
হ্যাঁ, এ কলকাতা থাকে, এরা কালকে রাত্রিবেলা এসেছে।
হ্যাঁ, এই কলকাতায় থাকে। হুম,
আর ভাইজি, ছোট ভাইজি, বড় ভাইজি, বড় ভাইজি ওরা সব দোকানে আছে, ওদের সঙ্গে দেখা করে এসেছে।
তোমার মেজো ভাইয়ের বউ ডায়েট কন্ট্রোল করছে, ওকে নাকি বোম্বে থেকে কল করেছে। হ্যাঁ,
তুমি এমন করছো।
হ্যাঁ, রান্ধুন বানানোর দরকার নেই।
আমিও তো খেয়েছিলাম মামাকে একবার।
হুম, সাতটা বাড়িতে সব থালাটা সাজিয়ে দিই। তো মাইমা মাইমা সব খাওয়াবে,
নিয়ে চলে আলো থালাটা।
সব মামিমাদের অ্যাসোসিয়েশন হচ্ছে, ছোট
মামারা খাওয়াবে।
সব রেডি করে
মামা চলে এসেছে।
লাইটগুলো সব জ্বালা হচ্ছে।
দাদা কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ,
দাদাকে একটু শুয়ে পড়ুন।
বাবাকেও কি একবার খাবি
হ্যাঁ, বাবা একটু বসুন না, দেওয়া করা হবে।
বা শাশুড়ি তোমার প্র্যাকটিস নাই তো।
পারবে না।
আজকে বাবা আজকে বাবা
বাবা না
পারবে না, পারবে
পায়খানা করলো
না, বাবার হাতে ধরিয়ে বাবার কাছে ধরিয়ে
না, ওখানে পায়খানা করলো।
আরে অনেকদিন পরে পায়খানা করলো।
তাদের মুখের কাছে দেওয়া করা হবে।
বাবা কাল মার্কেট দেখেছিলি?
হ্যাঁ, কালকে ভালো উঠেছে।
থালা নিয়ে আয়, তোরা দু বোনে।
মামা ঘর বলে কথা, মামা ঘরে আইবড় ভাত হচ্ছে, মামা বাড়ির সব থেকে এই এই পাঞ্জাবি পাঞ্জাবিটা কিনেছি,
ফটো হুম,
ও দিদি আর ও যে কিনে নিয়েছে।
ছবি তোল, এটা পরে এটা নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়।
আর কিছু বাকি?
আর কি বাকি আছে? চাটনি বাকি আছে, চাটনি।
আচ্ছা, পাপড় আনা হয়েছিল, আনা হয়নি না,
না, ভুলে গেছে।
বলেছিলাম, ভুলে গেছো।
ভুলে গেছি। আইসক্রিমটা বলে দেবো তোকে কটার দিকে?
ছবিটা তুললে ওই তো
এখন বলে আইসক্রিম এখন আইসক্রিম বলে যাবে।
বাসি ভাতটা খেয়ে দিয়ে সবাই মিলে যখন খাবে তখন গোটা
হ্যালো,
পায়েসটা খাইয়ে দাও।
পনেরো। ওই তো গ্যাস দোকানটায়, এই পোস্ট অফিসের দিকে আসো, তুমি ওইটার দিকে আসো,
ঠিক আছে।
পায়েস আর মিষ্টি
আর এদের খাওয়া দাওয়া হয়েছে?
বুঝলে?
বাহ, জামাই জামাই লাগছে তাহলে।
জামাই হতে চলেছে, জামাই লাগবে নি বলো?
হ্যাঁ তিনটার দিকে,
চলো, এটা এটাও ইয়ে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পরে হবে।
বড় মাইমা পায়েস খাওয়াচ্ছে।
তিনটা পঁচিশে।
না এ মিষ্টি আছে
বাবা, কত বছর পায়েস শাদি করলে হতো।
তুমি একটা শাড়ি টাড়ি পরো, তোমার কি টনি দাও, ছবি টবি তুলবে, তোমার ব্যাপার। এগুলো তো জমা পড়বে, এগুলো।
হুম,
একটু দাঁড়াও।
একটু ভেঙে একটু আমার মিষ্টি।
আমার শাশুড়ি ভালোই বাজাচ্ছে গো।
হ্যাঁ, মেজো বউ মেজো বউ করেছে?
হ্যাঁ,
হুম
হ্যাঁ, এই বড় মামাকে ডাক, বড় মামাকে ডাক,
হুম, অবশ্যই।
এই যে বড় মামা আসছে এবার।
হ্যাঁ বড় মামাকে ডাক।
হ্যাঁ, বড় মামা এসে গেছে।
বাড়ি তুলো, পড়ে যাবে না। বাড়িতে
হুম হুম।
হুম,
উঠে এলে
ওটা মেজো মামা।
অত প্রণাম করিস না। হ্যাঁ
না কেন করবো না?
না প্রণাম করতে হবে
হুম,
না না, ভাগনাকে প্রণাম এমনিতেই করতে নাই বাবা,
না, না করতে হবে
এই বাংলায় প্রণাম করতে নেই,
না না না,
প্রণাম করতে নাই
আসো।
এই এইবার ছোট মামা উঠেছে,
ভাগনাকে প্রণাম করতে নেই, ভাগনাকে তো প্রণাম করতে নেই, সেটাই তো বলছি।
না না, ভাগনা জগৎ
ভাগনা তো মামাকে প্রণাম করছে।
না
ভাগনা জগন্নাথ,
এবার ছোট মামা উঠেছে।
ভাগনা জগন্নাথ।
ঠিক আছে।
চল বাবা, বাবার কাছে আয়, বাবার কাছে আয়।
আবার বাবা প্রণাম আয় আয় আয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বাবার কাছে বাবা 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 খাও, বাবা খাবে তো।
হিরোকে হিরোকে
হ্যাঁ হ্যাঁ, এই তো নিয়ে গেছে। হাতটা পাবে না, হাতটা একটু চিপে নাও। হুম, এরকম ভাবে।
অত অত পড়ে যাবে।
হ্যাঁ,
হাতটা দিকে যায়। কে এটা? কে কে এটা?
চিনতে পারছো?
কে এটা?
কে কে
বড় ব্যবস্থা আসলে ইয়ে হয়ে গেছে,
হুম,
এটা কে? এটা কে?
খাওয়া খেয়েছে তো।
এটা কে
হুম,
বলবে তো ভালো।
অর্ঘ নয়।
আমার দাঁড়িয়েটা মনে হচ্ছে অর্কর সাথে একটা ম্যাচ করছে, ওই জন্য অর্ক।
হ্যাঁ
কে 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 এটা কে?
তুই দেখ, তুই দেখেছিস? তুই দেখেছিস?
চলে আসো, পরে কিনবে খাবার করে রেখে
হ্যাঁ,
হ্যাঁ, হুম,
চলে রায় রায় রায়
তোরা দু বোনে জায়গায় বসে যা,
হ্যাঁ, এবারে খেতে বস।
তোরা এপাশে বসে যা, তোরা দু বোন এপাশে বসে যা।
এখানে অনেক আয়োজন, কি কি আয়োজন করেছে বল?
তোরা দু বোনে জায়গায় বসে যা।
এমনি যাবো, কি কি আয়োজন করেছিস বল?
তুমি বলো না, তুমি বলো, তুমি আরে তুমি বলো না।
হ্যাঁ, আমি তো করিনি, তোরা তো বলছিস।
পোলাও, সাদা ভাত, লেবু, এটা হচ্ছে
হ্যাঁ,
শাক ভাজা,
শাক ভাজা পোস্ত দিয়ে,
কলমি শাক পোস্ত দিয়ে ভাজা,
হ্যাঁ, আলু ভাজা,
তোরা দুজনে বসে যা, জায়গায় বসে যা।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুদরি ভাজা,
ওই তিনজন হয়ে যাবে, তোরা তিনজন জায়গায় বসে যা।
বাটা মাছ ভাজা, পায়েস,
বাটা মাছ ভাজা, বাবা না হ্যাঁ পায়েস, মিষ্টি,
আলু পোস্ত,
আলু পোস্ত, মাংস আর চাটনি।
আলু পোস্ত, চাটনি, অনেক অনেক কিছু
হুম, আর আইসক্রিম টাইসক্রিম তো আছে।
আইসক্রিম আছে ফ্রিজে।
সব আছে।
হ্যাঁ, আইসক্রিম আছে, সব কিছু।
এত কিছু খেলে।
হ্যাঁ,
রাজ তুমি যেটা যেটা খাবে খাও।
বাপের বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাবা ঘুমাচ্ছিল, আর সব ভাই বউরা সবাই আছে, ভাইজিরাও আছে। তো খুব ভালো হলো, মজা হলো। ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ালো মামা বাড়ি থেকে, আমার বাবাও খাইয়েছে, সেটাও আপনারা দেখতে পাবেন। মানে সাতানব্বই বছর বয়স, এখন ভালো চিনতেও পারছে না, আর আমাকে চিনতে পেরেছে, কিন্তু ভালো কথা তো বলতেই পারছে না, দুই একটা কথা, আমার স্মরণ শক্তি আর নেই। হ্যাঁ, সে তাকে তো একটা ঘাড় বাঁকা, খুব সুন্দর ঘাড় বাঁকিয়ে কথা, মানে মাথা নাড়ে, ওটা বাবার আমার খুব ভালো লাগে। আসার সময় বললাম বাবা আসছি, সে মাথা নাড়লো। হ্যাঁ, এইগুলো দেখে মনটাও খারাপ হয়ে যায় বাবাকে দেখলে। তার তো কোনো মানে ইয়ে নেই, তাও ছেলেকে কিন্তু পায়েস খাইয়েছে, ভাইরা অল্প ধরে দিয়েছে, কিন্তু তাও তো এই বয়সে নাতিকে খাওয়ানো বড় ভাত, হ্যাঁ, সেটাও আমার নাতির ভাগ্য আর আমাদেরও ভাগ্য, যেহেতু বাবার হাতে সে পায়েসটা খেলো। আর সঙ্গে থাকুন, আজকে খুব আনন্দ করলাম। মেজো ভাইও কালকে চলে যাবে, আর আবার সব বিয়ে বাড়িতে আসবে। মনটাও খারাপ হয়ে গেল, বাপের বাড়ি থেকে আসলে সব মেয়েরই মন খারাপ হয়ে যায়, আমারও মন খারাপ হয়ে গেল। চলুন সঙ্গে থাকুন, আরো যদি কিছু দেখাতে পারি সঙ্গে থাকুন।
হুম।
এই মাত্র বাড়ি ফিরলাম, ঝোড়ো খাওয়া হয়ে গেছি। আর আজকে তো ছেলের মামা আমার বাপের বাড়িতে আইবুড়ো ভাত ছিল, ওখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া ভালোই হয়েছে সব, খুব আনন্দ হলো। তিন ভাই, তিন বউ, দু ভাইজি, বাবা, বেশ ভালোই মানে আজকের দিনটা ভালো কাটলো। খাওয়া দাওয়া খুব হয়েছে। এবারে চেঞ্জ করবো, খুব ক্লান্ত লাগছে, মানে সারাটা দুপুর সবাই মিলে হই হই করেছি তো খুব ক্লান্ত লাগছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। ভালো লাগলে দেখবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। কেমন আমার বাপের বাড়ি আইবুড়ো ভাত হলো ছেলে। রাখছি আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।